কোনো রকম ভ্রমণ পরিকল্পনা ছাড়াই এবারে আমার শিলং যাওয়া। নেহাতি ব্যক্তিগত কাজে তিন দিনের জন্য গিয়েছিলাম শিলং। কাজ শেষে দুদিনের ছুটিতে শিলং ভ্রমণের সেই সমস্ত চিত্র তুলে দিলাম আপনাদের সামনে। বর্ষার শিলং যেন মায়াবী, অপরূপ। চলুন ঘুরে আসি শিলং।
কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা, এই ড্রেসে এই অসমকে কেমন লাগছে। গুড মর্নিং, আরেকটা নতুন সকাল। আজকে হচ্ছে সেভেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর আমি এখন রয়েছি কলকাতার নেতাজি সুভাষ বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আপনাদের সবাইকে ট্রাভেলার ডক্টর অনিন্দ্য চ্যানেলের পক্ষ থেকে আরেকবার গুড মর্নিং জানাই। তো আমার ফ্লাইট হচ্ছে গুয়াহাটির জন্য। গুয়াহাটির জন্য আমার এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইট হচ্ছে এগারোটা বেজে কুড়ি। আমার ফ্লাইট নাম্বার হচ্ছে one X five one five nine zero. তো আমি এইমাত্র এন্ট্রি করলাম, এখনও বোর্ডিং শুরু হয়নি। এখন বাজে ঠিক নটা। এখানে থেকে বোর্ডিং হবে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। এটা চেকিং শুরু হবে নটা কুড়িতে। এখন বাজে হচ্ছে ঠিক নটা দশ। দশ মিনিট বাদেই এদের বোর্ডিং পাস ইস্যু হবে। আমি আমি বোর্ডিং পাস অবশ্য এর আগেই করে নিয়েছি মোবাইলে। তো আমার ক্ষেত্রে এখন অনেক হাতে টাইম আছে। আর গৌহাটি থেকে আমি কেন শিলং যাব, এর কারণ হচ্ছে আমার কাজ হচ্ছে তিন দিন। তিন দিন অফিস ওয়ার্ক করার পরে দুদিনের আমি একটা লিজার পাচ্ছি, এবং সেই রিসেস যে ডেটা সেটাকে আমি শিলং গিয়ে এখনকার সেই বর্ষার যে শিলং, সেই শিলংয়ের পাহাড় আপনাদের কাছে তুলে ধরব। অবশেষে চড়ে পড়লাম আমাদের এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইটে। এখন বাজে ঠিক পৌনে এগারোটা, এগারোটা কুড়িতে ছাড়বে। আর দুপুর একটার সময় এটা গোপীনাথ বরদলৈ এয়ারপোর্ট গুয়াহাটিতে অ্যারাইভাল টাইম। আজকে একটা চমৎকার দারুণ একটা সকাল।
সুপ্রভাত, আজকে হচ্ছে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর আমার এখানে পরীক্ষা নেওয়া শেষ হয়ে গেছে। এগারো আর বারো আমি শিলং এবং চেরাপুঞ্জি ভ্রমণ করব, আর তেরো তারিখ বিকেলে আমার ফ্লাইট হচ্ছে গুয়াহাটি থেকে কলকাতার উদ্দেশ্যে। তো এই হচ্ছে হরিন্দর। এই হরিন্দরের নাম্বার আমি নিচে বক্সে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে। ও আমাকে এখন নিয়ে যাবে শিলংয়ের এখানে যে সেভেন পয়েন্টস, সেই সেভেন পয়েন্টসে। তো নিহা থেকে বেরিয়ে এটা হচ্ছে মাউডিং ডিয়াং, এই জায়গাটার নাম। এখান থেকে আমি এখন যাব ডন বস্কো মিউজিয়াম। এই হচ্ছে শিলংয়ের ডন বস্কো মিউজিয়াম। এই ডন বস্কো মিউজিয়াম অ্যাডাল্টের জন্য এন্ট্রি ফি নিল একশো টাকা। সাড়ে নটা থেকে সাড়ে চারটে অবধি খোলা থাকে। সংক্ষেপে একটু মিউজিয়ামের হিস্ট্রি বলে দিই। উনিশশো চুরানব্বই সালে এই মিউজিয়ামটি প্রতিষ্ঠা হয় এবং এটা পুরোপুরি কমপ্লিট হয় টু থাউজেন্ড, অর্থাৎ ছ বছর লেগেছিল এই মিউজিয়ামটা তৈরি হতে। এবং এখানে যে সাতটি যে রাজ্য আছে উত্তর পূর্ব ভারতে, সেই সাতটি রাজ্যের এখানে কালচারাল যে সমস্ত যে হেরিটেজ, সেগুলো এই মিউজিয়ামের মধ্যে বলা আছে। চলুন মিউজিয়ামের মধ্যে যাওয়া যাক। আরেকটা কথা আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি, এই ডন বস্কো মিউজিয়ামের মধ্যে কোনো ভিডিও অ্যালাউড নয়। এখানে আপনারা ক্যামেরা অথবা মোবাইলে স্টিল ফটো নিতে পারবেন এবং তার জন্য একশো টাকা প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট, মানে ক্যামেরা পিছু যদি একটা ক্যামেরা হয় তাহলে একশো টাকার আপনাকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে শিলংয়ের সেই বিখ্যাত গলফ কোর্স, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি আর ভেতরে ঢুকিনি। ভেতরে ঢুকতে গেলে আপনাকে এখানে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। চেরাপুঞ্জির বুক থেকে একখানা মেঘ দিতে পারো গোবি সাহারার বুকে। আর এই হচ্ছে আজকের মেঘালয়। প্রকৃতপক্ষেই মেঘের রাজধানীতে আমরা এখন ঘুরছি। সকালে ওয়েদার এরকম ছিল না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে এবং পুরো ফগি হয়ে আছে চারদিক।
শিলং পিক যেতে গেলে এই টিকিট কাউন্টার থেকে আপনাকে টিকিট কাটতে হবে এবং টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। কিন্তু যেটা মুশকিল হচ্ছে যে এখানে আমার যে গাড়ি, যে গাড়িতে করে আমি শিলং ভ্রমণ করছি, সেই গাড়ি কিন্তু শিলং পিক যাবে না। তার জন্য এখান থেকে আপনাকে আলাদা ট্যাক্সি নিতে হবে এবং তার জন্য দুশো টাকা করে পার ট্যাক্সি আপ ডাউনের জন্য ফেয়ার। আর এটা কিন্তু খোলা থাকছে সাড়ে আটটা থেকে সাড়ে তিনটে অবধি, এই ব্যাপারটা মাথায় রাখবেন। আমরা এখন তাহলে যাচ্ছি শিলং পিক। এই হচ্ছে আমার গাড়ি, এই গাড়ির মধ্যে বসলাম। এই শিলংকে বলা হয় East Scotland, Scotland of the East. তার একটা কারণ হলো এখানকার প্রকৃতি, বুঝতে পারছেন? এই যেরকম মেঘের মেঘেরা ঘুরে বেড়াচ্ছে, চারদিকে পাইনের জঙ্গল এবং এরকম একটা বৈচিত্র্য, এটা কিন্তু একমাত্র ব্রিটিশ যে মনে হচ্ছে যে ব্রিটিশ যে কাউন্টি যেগুলো আছে তার সঙ্গে তুলনীয়। আর এই হচ্ছে শিলং পিক। তো আজকে কিন্তু এখানে একদম পুরো কাউন্টি ওয়েদার, পিক থেকে চারদিকে ওয়েদার পরিষ্কার থাকলে এখানে বার্ডস আই ভিউ দেখা যায় পুরো শিলং শহরের। আজকে কিন্তু শিলং পিক থেকে শুধুমাত্র মেঘ আমাদের দেখাতে পারবো। এখান থেকে ওয়েদার ক্লিয়ার থাকলে পুরো শিলংটাকে বার্ডস আই ভিউতে দেখা যায়। এখানে আপনারা লোকাল ড্রেস এখানে এনারা সাজিয়ে দিচ্ছেন লোকাল। কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা এই ড্রেসে এই অসমকে কেমন লাগছে। আর এই পেছনে দেখতে পাচ্ছেন খাসি রমণী, সবাই খাসি রমণী সেজেছে, আমি খাসি যুবক সেজেছি। চারদিকে শুধু যুদ্ধ বিমান আর যুদ্ধ বিমান। সারা বিশ্বে যুদ্ধ বিরোধী যখন স্লোগান চলছে তখন কিন্তু এই যুদ্ধ বিমানগুলো দেখে মন একদিকে যেরকম খারাপ হয়, আবার আরেক দিক দিয়ে ভাবলে এগুলো আছে বলেই আমরা কিন্তু সুরক্ষিত, আমরা নিরাপদ। স্যালুট জানাই আমার এয়ারফোর্স সেই সমস্ত ভাইদের, জওয়ানদের, যারা বছরের পর বছর ধরে অক্লান্তভাবে দেশের জন্য যারা যুদ্ধে যাচ্ছেন এবং অনেকে শহীদও হচ্ছেন, এবং তাদের জন্যই কিন্তু আবার বলছি আমরা আজকে বেঁচে আছি, ট্রাভেলার ডক্টর অনিন্দ্য ঘুরতে পারছি। এই এয়ারফোর্স মিউজিয়ামে ঢুকতে চল্লিশ টাকা করে এন্ট্রি ফি লাগলো। আর এখানে একটা যুদ্ধ বিমান দেখা যাচ্ছে।
এয়ারফোর্সের ব্যবহৃত বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র এবং যুদ্ধ বিমান, সেগুলোর এখানে মডেল রয়েছে। আমি এখন এসেছি এলিফ্যান্ট ফলস। এই এলিফ্যান্ট ফলসে এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা। আর এর খাসি নাম ছিল খাসিদ লাই প্যাটেং, যার মানে হচ্ছে থ্রি স্টেপ ওয়াটারফলস, যার নাম পরবর্তীকালে যখন ব্রিটিশরা আসে এলিফ্যান্ট ফলস রাখে, কারণ আগে একে দেখতে লাগতো এই ফলসটাকে হাতির মতন, এখন কিন্তু হাতির মতন লাগছে লাগে না। এখানেও ফটো তোলা হচ্ছে, জিজ্ঞেস করছে ব্লগ করছেন। আর এই হচ্ছে এলিফ্যান্ট ফলস যাওয়ার রাস্তা। এটা হচ্ছে first step, first step waterfalls হচ্ছে এইটা। এখন আমরা নিচে যাব, নিচে নিচে সেকেন্ড আর থার্ড স্টেপ ওয়াটারফলস রয়েছে, একেবারে নিচে থেকে আমরা দেখব। এটা হচ্ছে সেকেন্ড ফলস, আর এর নিচে থেকে দেখা যাবে, উপর থেকেও দেখা যায়, আরো নিচে নামলে এটা হচ্ছে থার্ড ফলস। শিলংয়ের সেভেন পয়েন্টসের মধ্যে অন্যতম পয়েন্টস হচ্ছে এই লেডি হায়দ্রি পার্ক। এরকম পার্ক ভারতবর্ষের অনেক জায়গাতে আমি দেখেছি, নতুনত্ব কিছুই নেই। এর থেকে বরঞ্চ এলিফ্যান্ট ফলস আমাকে অনেক বেশি আনন্দ দিয়েছে। এখানে দেখছি একটা একটা মিনি লেক আছে ফর বোটিং, বোটিং লেক। এখন প্রায় পাঁচটা বাজতে চললো, টাইম এখন খুবই কম, সন্ধ্যা হতে হয়তো আর আধ ঘন্টা আছে। তো আমরা এখন যাচ্ছি ওয়ার্ডস লেক। এই ওয়ার্ডস লেকের হিস্ট্রি হচ্ছে, একে পোলক্স লেকও বলা হয়, এবং এটা একটা আর্টিফিশিয়াল লেক যেটা আঠেরোশো চুরানব্বই সালে তৈরি করা হয় এবং এটা তৈরি করেন স্যার চার্লস আলফ্রেড এলিকট, এবং এটা কাজ শেষ হয় আঠেরোশো চুরানব্বই, মানে ভাবুন আজ থেকে প্রায় একশো তিরিশ বছর আগে এই লেকের কাজ হয়েছিল। এবং আগেই বলা হয়েছে যে একটা আর্টিফিশিয়াল লেক। এখানকার যে যে জলের যে সমস্যা, সেই জলের সমস্যা দূর করবার জন্য এই লেক তৈরি করা হয়েছিল। অবশেষে প্রচুর বৃষ্টি পড়ছে এবং সেই বৃষ্টির মধ্যে আমি এসে পৌঁছেছি এখানকার যে ক্যাথিড্রাল অফ মেরি ক্রিসমাস, শিলংয়ের যে সবথেকে পুরনো যে চার্চ। উনিশশো তেরো সালে সালভাদোরিয়ান যে মিশনারিজ তারা এই চার্চটা তৈরি করেন, কিন্তু এই চার্চ উনিশশো চব্বিশ সালে এক কোনো এক গুড ফ্রাইডের দিন যে আগুন ধরে, সে আগুনে সম্পূর্ণরূপে পুড়ে যায়। তারপরে উনিশশো ছাব্বিশ সালে এই চার্চ তৈরি হয় এবং সেই সময়কার যে চার্চ সেটা কাঠের তৈরি ছিল। এখনকার চার্চ কিন্তু অন্যরকম। এবং এই চার্চটা তৈরির পরে সেটা উৎসর্গ করা হয় জিসাসের মাতা মেরিকে, সেই জন্য এই চার্চের নাম হচ্ছে ক্যাথিড্রাল অফ মেরি ক্রিসমাস।
ওই যা, ভাবছেন গল্পটা শেষ হয়ে গেল? আরে না মশাই, কালকে আমার চেরাপুঞ্জি যাওয়া, সেখানে থাকবে দারুণ দারুণ সমস্ত নতুন গল্প। তাহলে আজকের জন্য সবাইকে টাটা, আর আমার চ্যানেল অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।